NCP তারা BNP কে অ্যাভয়েড করে বা BNP কে বয়কট করার মাধ্যমে দেশের রাজনীতিতে একটা বৈপ্লবিক পরিবর্তন সাধন করতে চেয়েছিল, কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে BNP এমন একটি রাজনৈতিক দল যারা দেশের জনগণের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং যাদের বৃহৎ একটা সাংগঠনিক কাঠামো রয়েছে, অর্থাৎ যাদের শিকড় মাটির অনেক নিচে গ্রথিত। খুব সহজেই আপনি চাইলেই বা যে কোনো একটা রাজনৈতিক দল যদি মনে করে যে তারা চাইলেই বিএনপির জনপ্রিয়তা কমিয়ে দিতে সক্ষম হবে বা BNP কে ছিটকে দিয়ে জনপ্রিয়তার জায়গায় অন্য কোনো রাজনৈতিক দল তারা আত্মপ্রকাশ করবে বা তারা জনসমর্থন নিয়ে রাজনীতিতে বলিষ্ঠ ভূমিকা রাখতে সক্ষম হবে, এটা কিন্তু কখনো এতটা সহজে হবে না। এবং সেটাই বুঝতে পেরেছে NCP নেতাকর্মীরা। NCP গত কয়েকদিন নয়, বেশ কয়েক মাস থেকে তারা চেষ্টা করে আসছিল যে বিএনপির জায়গাটা দখল করে নিতে এবং বিএনপির জায়গায় NCP জনপ্রিয় দল হিসেবে আত্মপ্রকাশ করতে। কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে ইশরাক হোসেনের নেতৃত্বে যখন বিএনপির একটা ইউনিট ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এক প্রকার ঢাকা অবরোধ কর্মসূচি পালন করল, সেই সময় NCP র দুর্বলতা প্রকাশ পেল এবং NCP ও পাল্টা আরেকটি যখন তারা কর্মসূচি দেয় সেখানে তাদের একশো থেকে দেড়শো জন মাত্র কর্মী সমর্থক উপস্থিত হয়। আর তখন NCP বুঝতে পারে যে তাদের পেছনে আসলে শক্তি হিসেবে কারা ছিল, তাদের জনসমর্থন কতটুকু। এখন NCP হঠাৎ করে তাদের সুর পরিবর্তন করে বাধ্য হয়েছে। আজকে যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা বৈঠক করেছে এবং বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করেছে এবং সাংবাদিক সম্মেলনে এক পর্যায়ে NCP র নেতাকর্মীরা উল্লেখ করেছেন, সাংবাদিক সম্মেলনও করেছে। আর এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে NCP BNP যে সুরে কথা বলছে, অর্থাৎ BNP সুরে সুর মিলিয়েই NCP ও কথা বলা শুরু করেছে। BNP আজকেও প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে তারা ব্রিফিংয়ে জানিয়েছে যে আসলে প্রধান উপদেষ্টার সাথে তাদের কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তাদেরও একই কথা, একই দাবি, অর্থাৎ তাদের এখন একটাই দফা যে ডিসেম্বরের পূর্বে নির্বাচন হতে হবে, এর কোনোভাবেই কোনো ব্যত্যয় হলে BNP মেনে নেবে না। আজকেও সেম একই কথা তারা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেছে। এর কিছুক্ষণ পরে জাতীয় নাগরিক কমিটি NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম সাংবাদিক সম্মেলন করার মাধ্যমে উনি উল্লেখ করেন যে ওনারাও খুব দ্রুতই নির্বাচন চান, তবে অবশ্যই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করার পূর্বে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে জুলাই সনদ প্রকাশ করতে হবে। অর্থাৎ জুলাই যে ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্র আগামী এক মাস অবশ্যই পাঁচই আগস্টের পূর্বেই প্রকাশ করতে হবে এবং জুলাই ঘোষণাপত্র প্রকাশ করার পরই কেবল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হবে নির্বাচনে একটা সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা। অর্থাৎ এই মুহূর্তে বিচার প্রক্রিয়া সম্পন্ন না হওয়ার পর এবং সংস্কার কার্যক্রম এবং জুলাই ঘোষণাপত্র যতক্ষণ পর্যন্ত প্রকাশ করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলে সেটা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য হবে, অর্থাৎ সেটা কখনো যৌক্তিক হবে না। তাহলে এক প্রকার বোঝা যাচ্ছে যে আকার ইঙ্গিতে NCP মূলত ডিসেম্বরের পূর্বে নির্বাচন চাই, এটাই তারা বোঝাতে চেয়েছে। অর্থাৎ যদি পাঁচই আগস্টের পূর্বে যদি জুলাই সনদ ঘোষণা করা হয় বা জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়, সেক্ষেত্রে পরবর্তীতে যখন নির্বাচনের তফসিল ঘোষণা সরি যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে তখন সেটা ডিসেম্বরের পূর্বেই এবং সেই রোডম্যাপ অনুযায়ী ডিসেম্বরের পূর্বে নির্বাচন অনুষ্ঠিত করা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুব একটা দুরূহ ব্যাপার হবে না। এখান থেকে স্পষ্ট হয়েছে যে NCP এখন BNP দেখানো পথেই হাঁটছে এবং BNP কে ফলো করার মাধ্যমে তারা রাজনীতি করার চেষ্টা করছে। অর্থাৎ BNP যে বিষয়টি উল্লেখ করছে ঠিক সেম একই পথে NCP ও হাঁটছে। তো প্রিয় ভিউয়ার্স, এটা অবশ্যই বাংলাদেশের রাজনীতির জন্য ভালো। সকল রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যের ভিত্তিতে রাজনীতি করে তাহলে সেক্ষেত্রে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে এবং মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলো তারা একে অন্যের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং গড়ে তোলার মাধ্যমে ডিসেম্বরের পূর্বে নির্বাচন অনুষ্ঠানের জন্য BNP যেভাবে একতরফাভাবে একটা দাবিকে সামনে নিয়ে এগিয়ে চলছে বা এতদিন তারা অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে দাবি জানিয়ে আসছিল, সেটার প্রতি মনে হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের সমর্থন ব্যক্ত করছে। NCP র এই পরিবর্তন অবশ্যই কল্যাণকর এবং এটার মাধ্যমে দেশে সহজে ফ্যাসিবাদ আর পুনর্বাসিত হতে পারবেন এবং ফ্যাসিবাদ পুনরায় এদেশে ফিরে এসে রাজনীতি করার কোনো সুযোগ পাবে না। সকলে ভালো থাকেন। Thanks for watching.